কোন ক্লাসে পড়িস? থাকবি? থাকবে, থাকবে। আমি বলছি যে থাকবে। Welcome back to our channel Travel with Sajal. আমার এক বন্ধু ফোন করেছিল, আমাকে ইনভাইট করেছে যে তাদের ওখানে গিয়ে একটা ভিডিও শ্যুট করার জন্য। তাহলে তার বাড়ি হচ্ছে ডাকাই, আমাদের এখান থেকে খাতড়া থেকে খুব কাছেই ডাকাই, ডাকাই একটা গ্রাম। তো সেখানে গিয়ে আজ আমাদের ভিডিও হবে এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেন। তো বেশি দেরি না করে চলুন যাওয়া যাক। আমাদের খাতড়া থেকে ডাকাই খুব বেশি দূর নয়, মোটামুটি সাত আট কিলোমিটার হবে। তাহলে চলুন যাওয়া যাক। এবং আরেকটা কথা বলে রাখি, আমার সাথে এখানে আছে সিধু আর পেছনে আছে সঞ্জীব। প্রচুর গরম পড়ে গেছে, প্রচুর গরম, এত গরম আমাদের এমনিতে বাঁকুড়াতে গরমটা প্রচুর, মার্চ মাসের মিডিল, তাহলে প্রচুর গরম এখন থেকেই পড়ে গেছে। তাহলে যখন এপ্রিল চলে আসবে তখন তো আরও বেশি গরম হবে। সামনেই আসছে হোলি, পঁচিশে মার্চ হোলি আছে। তাহলে দেখা যাক সেই ধরনের কিছু আমরা ভিডিও বানাবার ইচ্ছা আছে, হোলি স্পেশাল ভিডিও। এখনও পর্যন্ত সে ধরনের কিছু ভাবতে পারিনি, ভাবার সময় পাইনি, প্রচুর চাপ আছে। তো ইচ্ছা আছে সেই ধরনের একটা ভিডিও বানাবো হোলি নিয়ে, হোলি স্পেশাল। গাইজ আরেকটা কথা বলে রাখি, সাপোর্টের জন্য ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং সবার মাঝে শেয়ার করুন ভিডিও। এতে আমাদের ভিডিও বানাতে আমাদের আরও মোটিভেট হবো আমরা। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ জঙ্গলের মাঝ বরাবর আমরা যাচ্ছি, পুরো জঙ্গল, জঙ্গলের মাঝ বরাবর আমাদেরকে যেতে হচ্ছে। আমাকে ফোন করেছিল এবং বলল যে তাহলে আমাদের ওখানের যারা আছে মানুষজন তাদের মধ্যে থেকে একটা ভিডিও বানানোর জন্য, তাহলে আমরা সেখানে যাচ্ছি, ভিডিও বানাবো। দেখা যাক সেখানে গিয়ে কি ধরনের সাপোর্ট আমরা পাই।
এখানে শান্তনুদা আছে। শান্তনুদা, তো সবকিছু রেডি আছে?
রেডি।
সবকিছু রেডি আছে, তাহলে কোথায় কোন জায়গায় হবে ভিডিওটা?
এই সামনেটা আলোটা।
আলো সামনেতেই হবে ভিডিও, তাহলে যাওয়া যাক।
পাঁচ টাকা।
লাল পান্ডে দেখা যাক, পাঁচ টাকার জন্য যেতে চাইছে। লাইক করুন।